সুবহানাল্লাহ। এই মারতে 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 বড় ভাই ছোট ভাইকে মেরে দিলেন, দুনিয়া থেকে শেষ হয়ে গেল। হাবিল মরে গেল, দুনিয়া থেকে তার জান শেষ হয়ে গেল। কিন্তু কাবিলকে ছটপটি লেগে গেল, আল্লাহ রে আমি ভাইকে তো মেরে দিলাম, বোঝা সোজা আমি করলাম না, কিন্তু আমি ভাইকে দফন করব কেমন করে, কেমন করে ভাইকে আমি মাটি দিব, কেমন করে জমিনে আমি দফন করব, কারণ হাবিলের আগে দুনিয়াতে কোনো মানুষ এখনো মরেনি। আল্লাহর প্রথমবার প্রথম মানুষ দুনিয়াতে হাবিল মারা গেছেন, হাবিল মারা গেছেন, হাবিলকে মারা হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়াতে যত মার্ডার হবে, যত বোম দিয়ে মানুষকে মারবে, যত গুলি দিয়ে মানুষকে মারবে, যত বন্দুক দিয়ে মানুষকে মারবে, যত তীর তলোয়ার দিয়ে মানুষকে মারবে, দুনিয়াতে যত রকম মার্ডার হবে, সর্বপ্রথম গুনাহ, সর্বপ্রথম পাপ হবে আদম আলাইহিস সালামের বড় বেটা কাবিলের ওপর। কারণ তখন থেকে শুরুয়াত হয়েছে মানুষ মরে যাওয়া, মার্ডার করে দেওয়ার। মার্ডার করার প্রথম পাপ, প্রথম গুনাহ হযরত কাবিলের ঘাড়ে চাপবে। তারপরে রাসূল বলেছেন যে মারবে মারনেওয়ালার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। খালি মেরি দেখ তোকে লাল বাদাম খাইয়ে ছাড়বো রে মরার বেটা, কোন ঘরের বেটি আছে তুই জানিস? কথাতে কথাতে এরা রাখবে, জিদ করবে। ওই টেঁড়াকে পুরুষ তোমরা সোজা করতে যেও না, যে কথাতে কথাতে মারবো, কথা শুনবি না তোকে সোজা করে দেবো একবারে। আল্লাহ রাসূল বলেছেন কথাতে কথাতে তাকে মারিও না, পিটিও না, সোজা করতে যেও না, না হলে ওই রিশতা থাকবে না, কেটে যাবে, মানে তালাক হয়ে যাবে। যত পারবে ফুসলিয়া পটিয়া বুঝিয়া সুঝিয়া ওকে নিয়ে চলো, ওকে নিয়ে চলো। কিন্তু হ্যাঁ, মা খালারাকে বলবো যে সবর করতে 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 যখন পুরুষের একবারে মাথা থেকে উঁচা হয়ে যাবে, আর পারবো না সবর করতে, তখন হয়তো মেরে দিচ্ছে, মারছে। ওই টাইমে কত মা খালা এমন আছে, রে মরার বেটা মরা, খালি মেরি দেখ তোকে লাল বাদাম খাইয়ে ছাড়বো রে মরার বেটা, কোন ঘরের বেটি আছে তুই জানিস? কত মা খালা এরকম কথা বলে, এগুলা বলতে হয় না। খার যা হোক, তো আদম আলাইহিস সালামের দুজন ছেলে, একটা নাম হলো কাবিল, একটা নাম হলো হাবিল। কাবিল বড় আর হাবিল ছোট, নাকি বলে না? কাবিল বড় হাবিল ছোট। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন সিস্টেম করে রেখেছিলেন যে আদম আলাইহিস সালামের যখনই ছেলে মেয়ে হইতো, একটা ছেলে একটা মেয়ে। আবার ধরেন পর বছর আবার সন্তান হলো একটা ছেলে একটা মেয়ে। তখন শরীয়তি সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন এটাই বিধান দিয়েছিলেন। এখন যেমন নিজের ভাই বহিনে বিয়ে করা যায় আছে কি? একটু বলেন কথা, যায় আছে ভাই? যে যে নেই। নিজের ভাতিজিকে জোরে বলেন, নিজের ভাতিজি, নিজের খালা, নিজের বোন, নিজের বেটি পাবে না কো। চাস্তো খালা, চাস্তো ভাতিজি, চাস্তো বোন, এগুলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা জায়েজ করেছেন, কিন্তু নিজের বোনকে বিয়ে করতে পারবে না কো।
তো হযরত আদম আলাইহিস সালামের দুটা ছেলে দুবারে হলো, কাবিল বড়, কাবিলের সাথে একটা বোন হলো, হাবিল ছোট, হাবিলের সাথে একটা বোন হলো। তখনকার শরীয়ত কি, যে এই বছরকার যেটা বেটা হলো পরে বছরকার বেটির সাথে বিয়ে হবে, আর পরে বছর যেটা বেটা হলো এই বছরকার বেটির সাথে বিয়ে হবে। এটা শরীয়ত তখন ছিল। এবারে কাবিলের সাথে যেটা মেয়ে হয়েছে, কাবিলের সাথে যেটা বোন হয়েছে খুবই সুন্দর, আর হাবিলের সাথে যেটা হয়েছে একটু দেখতে কম সুন্দর। যখন বড় হলো আস্তে আস্তে বিয়ের সময় হলো, বিয়ের যখন সময় হলো তখন হাবিল এবং কাবিল তারা বিয়ে করবে। তো যেটা তাদের শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে কাবিলের সাথে যেটা হয়েছে হাবিল বিয়ে করবে, হাবিলের সাথে যেটা হয়েছে কাবিল বিয়ে করবে। কিন্তু কাবিল যে বড় ওর সাথে যেটা বোন হয়েছে বলছে না আমি একে মানবো না কো। বলছে কেন? বলছে আমার সাথে যেটা হয়েছে আমি ওকে বিবাহ করব, আমি ওকে বিবাহ করব। যখন ভাইয়ে ভাইয়ের এরকম আপোষের মধ্যে যখন তালমিল হলো না, দুইজন তারা চলে গেলেন কার কাছে? হযরত আদম আলাইহিস সালাম নিজের আব্বার কাছে, যে আব্বা জান এই ব্যাপার আপনি ফয়সালা করে দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশে হযরত আদম আলাইহিস সালাম বললেন এক কাজ করো, তোমরা দু ভাই কুরবানি করো, দু ভাই তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হয়ে যাবে সেই বিয়ে করবে। কাকে? ওই যে যাকে নিয়ে ঝগড়া হয়েছে কাবিলের সাথে যেটা হয়েছে, যেটা দেখতে সুন্দর তাকে বিয়ে করবে, আর যার কুরবানি কবুল হবে না যেটা হাবিলের সাথে হয়েছে তাকে বিয়ে করতে হবে। কিন্তু শরীয়ত শরীয়ত নয় ভাই, তারা দু ভাই কুরবানি করলেন। কিসের কুরবানি? কাবিল বড় ভাই কিছু গমের কুরবানি করলেন, আল্লাহর রাহে কিছু গম দিলেন, গমের কুরবানি। আর হাবিল একটা দুম্বা জবাই করলেন, দুম্বার কুরবানি দিলেন। ওই জামানা থেকে নিয়ে আল্লাহুস সামাদ হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছেন কুরবানির গোশত খাওয়া আল্লাহ হালাল করেননি। তারকে কুরবানির গোশত খাওয়া শরীয়তে হারাম ছিল। তারা কি করত? কুরবানির জানোয়ারকে জবাই করে ফেলে দিতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে আগুন আসতো, যার হালাল টাকার কুরবানি ওর কুরবানি কিন্তু কবুল হয়ে যেত, মানে আগুনে জ্বালিয়ে দিত। আর যার হারাম টাকার কুরবানি ওর কুরবানি জমিনে পড়ে থাকতো। এখনো যদি এরকম হইতো কত লজ্জার বিষয় হইতো ভাই বলেন তো, কার কুরবানি কবুল হইতো কার হইতো না। কত লোক মুখ লেড়া হইতো, দেখবে দেখ শালার সব হারামি টাকার কুরবানি ওই লেগে পড়ে থেকে গেল। বলতো কি বলতো না? হ্যাঁ, আমাদের মতন যদি মৌলভী সাহেবের কুরবানি না হইতো, হাজী সাহেবের কুরবানি না হইতো, তো লোকেরা বলতো আমরা তো মুরু কাছে আছি, মৌলভীর কুরবানি কবুল হলো না।
হাজিরকে কুরবানি কবুল হলো না। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ নবীকে বলেছেন, হে নবী, কুরবানির জানোয়ার জবাই করো হালাল টাকা দিয়ে, নিজে খাও এবং যারা দিতে পারেনি ওরা খিলাও। এই সিস্টেমটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ করে দিয়েছেন। তো বলার কথা হলো যে দু ভাই কুরবানি করলেন, হযরত কাবিল কিছু গম আর হযরত হাবিল কি করলেন, একটা দুম্বা জবাই করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আগুন এলো। আগুন আসার পর আল্লাহুস সামাদ যে দুম্বা জবাই করেছেন হযরত হাবিল, আগুন জ্বালিয়ে দিল, মান তার কবুল হয়ে গেল, আর কাবিলের কুরবানি জমিনে পড়ে থেকে গেল। এবার যখনই কুরবানি কবুল হয়ে যাওয়া, সুবহানাল্লাহ, বড় ভাই কাবিলের মন খারাপ। হ্যাঁ, সমাজে তো আমি আর নাম পাবো না, সমাজে তো আমি দুর্নাম হয়ে গেলাম, বদনাম হয়ে গেলাম। আরে আমার কুরবানি কবুল হলো না, লোকেরা অন্য অন্য কথা বলবে না, এই হাবিলকে রাখবো না খোয়ার জমিনে, হাবিলকে শেষ করব, মারবো হাবিলকে, হাবিলকে জমিনের উপর আর রাখবো না খোয়ার। এই দু ভাই ঝগড়া করতে করতে ঝগড়া শুরু হয়ে গেল। এবার হাবিল কি বলছেন জানেন? রে আল্লাহর বান্দা, ও আমার বড় ভাই কাবিল, তুমি শুনে নাও, তুমি যদি আমাকে মারতে মারতে দুনিয়া থেকে তুমি যদি আমাকে শেষ করে দাও, তাহলে আমি হাবিল, আমি তোমার ছোট ভাই, তোমার গায়ে কিন্তু আমি হাত লাগাবো না। তুমি যদি আমাকে মেরে দাও, তুমি যদি আমাকে দুনিয়া থেকে শেষ করে দাও, তুমি যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, তাহলে তোমার ইচ্ছা থাকলে তুমি মেরে দাও, কিন্তু আমি তোমার গায়ে কিন্তু হাত উঠাবো না। ওরে সুবহানাল্লাহ, এই মারতে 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 বড় ভাই ছোট ভাইকে মেরে দিলেন, দুনিয়া থেকে শেষ হয়ে গেল। হাবিল মরে গেল, দুনিয়া থেকে তার জান শেষ হয়ে গেল। কিন্তু কাবিলকে ছটপটি লেগে গেল, আল্লাহ রে, আমি ভাইকে তো মেরে দিলাম, বোঝা সোজা আমি করলাম না, কিন্তু আমি ভাইকে দফন করব কেমন করে, কেমন করে ভাইকে আমি মাটি দিব, কেমন করে জমিনে আমি দফন করব? কারণ হাবিলের আগে দুনিয়াতে কোনো মানুষ এখনো মরেনি। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে মানুষকে যখন থেকে দুনিয়াতে আল্লাহ পাঠালছেন, তখন থেকে নিয়ে হাবিলের মরা পর্যন্ত একটাও মানুষ দুনিয়াতে মরেনি, দুনিয়াতে মত হয়নি। জীবনের প্রথমবার প্রথম মানুষ দুনিয়াতে হাবিল মারা গেছেন, হাবিল মারা গেছেন, হাবিলকে মারা হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়াতে যত মার্ডার হবে, যত বোম দিয়ে মানুষকে মারবে, যত গুলি দিয়ে মানুষকে মারবে, যত বন্দুক দিয়ে মানুষকে মারবে, যত তীর তলোয়ার দিয়ে মানুষকে মারবে, দুনিয়াতে যত রকম মার্ডার হবে, সর্বপ্রথম গুনাহ, সর্বপ্রথম পাপ হবে আদম আলাইহিস সালামের বড় বেটা কাবিলের ওপর। কারণ তখন থেকে শুরুয়াত হয়েছে মানুষ মেরে যাওয়া, মার্ডার করে দেওয়ার। মার্ডার করার প্রথম পাপ, প্রথম গুনাহ হযরত কাবিলের ঘাড়ে চাপবে। তারপরে রাসূল বলেছেন যে মারবে মারনেওয়ালার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে।
ভাই তো মেরে দিলেন, কাঁদতে শুরু করলো, আল্লাহ কেমন করে একে দাফন করব? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুটা কাক গেল, যাকে আমরা কাইয়া বলি। কাক জমিনের উপরে এলো। হযরত কাবিল ভাইকে নিয়ে কাঁদছে, বসে আছে, আল্লাহ কি করব, কেমন করে মাটি দেব আল্লাহ। হযরত কাবিল ভাইকে নিয়ে কাঁদছেন, কাবিলের সামনে দুটা পাখি এলো, কাক এলো, কাইয়া এলো। তারা দুজনের মধ্যে লড়াই করতে লাগলো, ঝগড়া করতে লাগলো। দুই পাখি দুই কাক ঝগড়া করতে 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 একটা কাক দুনিয়া থেকে মরে গেল। একটা কাক যখন মরে গেল, আর একটা কাকে পা দিয়ে হেঁচড়ে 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 তার সামনে তাকে দফন করে দেওয়া হলো। এবার কাবিল মনে মনে বলছেন, আল্লাহ, একটা পাখি যখন মারার পর, মার্ডার করে দেওয়ার পর তাকে ঢাকতে পারে, তাকে যদি দফন করতে পারে, আমি তো একটা মানুষ, আমার হাত আছে, পা আছে, জ্ঞান বুদ্ধি সবই আছে, কেন আমি তাকে দফন করতে পারবো না? নারে তাকবীর। ভাই আমার দেখেন, একটা পাখিটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশে একটা মানুষকে শিখিয়ে দিলেন যে কিভাবে দফন করতে হয়। আমি ওদিকে যাব না, কথা নিয়ে আরো কথা আছে।